বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথে স্বাগতম। এখনকার পর্বে আমরা প্রচুরক শ্রেণীর মধ্যমান এবং প্রচুরক নির্ণয় সংক্রান্ত অঙ্কগুলো কিভাবে ক্যালকুলেটরে দ্রুত করব সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দেখো আমরা প্রচুরক শ্রেণীর মধ্যমান বের করব। তাহলে দেখো এই এমসিকিউটা শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। এখন বলা আছে প্রচুরক শ্রেণীর মধ্যমান কত। প্রচুরক শ্রেণীর মধ্যমান কিভাবে বের করব? দেখো গণসংখ্যা, সর্বোচ্চ গণসংখ্যা আছে কত? বারো। সর্বোচ্চ গণসংখ্যা যে শ্রেণীতে অবস্থিত সেই শ্রেণীটা হবে প্রচুরক শ্রেণী। তাহলে এই প্রচুরক শ্রেণীর আমরা মধ্যমান কিভাবে বের করব? মধ্যমান বের করব একান্ন আর ষাট যোগ করব। তাহলে আমরা একান্ন একান্ন যোগ ষাট যোগ করব, যোগ করে দুই দ্বারা ভাগ করব, দুই দ্বারা ভাগ করব, করলে আসে কত? পঞ্চান্ন দশমিক পঞ্চান্ন, পঞ্চান্ন দশমিক পাঁচ। তার মানে খ অ্যান্সার, প্রচুরক শ্রেণীর মধ্যমান আমরা পেয়ে গেলাম। এর পরেরটা দেখো বলা আছে প্রচুরক শ্রেণীর মধ্যমান কত। গণসংখ্যা সর্বোচ্চ কত আছে বলো তো দেখি? তেরো আছে। তাহলে প্রচুরক শ্রেণী কত? একচল্লিশ থেকে পঞ্চাশ, একচল্লিশ থেকে পঞ্চাশ হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে এই শ্রেণীর যদি আমরা মধ্যমান বের করতে চাই, মধ্যমান বের করব কিভাবে? সেটা হলো যে একচল্লিশ যোগ পঞ্চাশ ভাগ দুই দিব, একবারে ভাগ দুই দিব, তাহলে আসে কত? পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ। পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ হচ্ছে গ নং অ্যান্সার, মানে গতে আছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। এরপরে দেখো এই এমসিকিউটা বলা আছে প্রচুরক শ্রেণীর মধ্যমান কত। তাহলে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে কত? বেশি আছে হচ্ছে পঁচিশ। তার মানে প্রচুরক শ্রেণী কি একচল্লিশ থেকে পঞ্চাশ। তাহলে আমরা প্রচুরক শ্রেণীর মধ্যমান কিভাবে বের করব? সেটা হলো একচল্লিশ যোগ পঞ্চাশ ভাগ দুই দিব, দিলে আমার আসে কত? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। তার মানে এটাও পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। এর পরেরটা দেখো শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, প্রচুর প্রচুরক শ্রেণীর মধ্যমান কত? তাহলে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে তেরো, তাহলে এইটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণীর মধ্যমান আমরা কিভাবে বের করব? সেটা হচ্ছে যে একশো এগারো যোগ চোদ্দো করব, করে আমরা দুই দ্বারা ভাগ করব, করলে আসে কত? বারো দশমিক পাঁচ। তার মানে অ্যান্সার হচ্ছে খ। এখন আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। কোনো গণসংখ্যা নিবেশনের প্রচুরক দেওয়া আছে, প্রচুরকই ডাইরেক্ট দেওয়া আছে, তারপরে এল দেওয়া আছে, এল মানে হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। আর এফ ওয়ান হচ্ছে দেখো এফ ওয়ান সমান আমরা কিভাবে বের করবো? সেটা হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। আর এফ টু কীভাবে বের করবো? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। এফ টুও দেওয়া আছে। এখন বলা আছে শ্রেণী ব্যবধান বের করো, তাহলে আমরা শ্রেণী ব্যবধান বের করব। তাহলে দেখো আমরা সূত্র জানি, এইটা সূত্র জানি যে প্রচুরক equal to L plus F one ভাগ F one plus F two into H. এই এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। আমার প্রচুরক কত দেওয়া আছে? প্রচুরক দেওয়া আছে হচ্ছে উনপঞ্চাশ দশমিক সেভেন ফাইভ, আর ইকুয়াল দেওয়া আছে এল প্লাস এফ ওয়ানের মান কত দেওয়া আছে? এফ ওয়ানের মান দেওয়া আছে সেভেন, আর এফ ওয়ানের মান দেওয়া আছে সেভেন প্লাস এফ টু এর মান কত দেওয়া আছে? সতেরো। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করে আমরা এখান থেকে এইচ এর মান বের করব। দেখো এখানে এল এর মানও দেওয়া আছে, এল এর মান দেওয়া আছে আটচল্লিশ, তাহলে আমরা I L এর মানটাও লিখে নিলাম আটচল্লিশ, এল এর মান হচ্ছে আটচল্লিশ। তাহলে আমরা এখান থেকে কি পাবো? বা উনপঞ্চাশ দশমিক সেভেন ফাইভ ইকুয়াল টু আটচল্লিশ। আর দেখো সাত আর সতেরো যদি যোগ করে, যোগ করলে কত আসে দেখো তো, সাত সাত আর সতেরো, সাত যোগ সতেরো যদি করি তাহলে আসে হচ্ছে চব্বিশ। তাহলে সাত ভাগ চব্বিশ, চব্বিশ করলে কত আসে পয়েন্ট টু নাইন ওয়ান আসে। তার মানে আমরা পয়েন্ট টু নাইন লিখতে পারি, জিরো পয়েন্ট টু নাইন। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে প্লাস এইটুককে আমরা ক্যালকুলেশন করলাম, করলে করে আমরা পেলাম হচ্ছে জিরো পয়েন্ট টু নাইন আর ইন্টু এইচ। এখন আমরা এটার এই ইকুয়েশনকে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেশন করতে পারি। এই ইকুয়েশনকে ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেশন করতে পারবা, যে কোনো ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেশন করতে পারবা, কোনো সমস্যা নাই। তাহলে দেখো আছে forty nine point seven five equal দেবো আমরা, তার মানে ইকুয়াল কিন্তু আমরা এই ইকুয়াল ব্যবহার করবো না, আলফা এই যে ক্যালকুলেশনের এই ইকুয়াল ব্যবহার করব, equal to forty eight plus point হচ্ছে টু নাইন এইচ, এইচ মানে আমরা এক্স ধরবো, তার মানে আলফা এই যে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এটা আমরা এক্স ধরলাম। এবার তুমি জাস্ট শিফট ক্যালকুলেশনে প্রেস করো, আবার শিফট ক্যালকুলেশনে প্রেস করো, করলে আসে কত সিক্স পয়েন্ট জিরো থ্রি আসে। তার মানে এইচের মান আসবে সিক্স পয়েন্ট জিরো থ্রি, তার মানে সিক্স পয়েন্ট জিরো থ্রি মানে সিক্স, তার মানে অ্যান্সার আসে হচ্ছে ক। দেখো আমার ক অ্যান্সার। এবার আমরা এই অঙ্কটা সমাধান করাবো। এল ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে একষট্টি, এফ ওয়ান দেওয়া আছে, এফ টু দেওয়া আছে, এইচ ইকুয়াল টু দশ দেওয়া আছে। প্রচুরক কত ছিল, প্রচুরক বের করব। তাহলে প্রচুরক বের করতে আমরা সূত্র জানি এল প্লাস, তাহলে এল এর মান কত দেওয়া আছে একষট্টি, তাহলে আমরা একষট্টি লিখলাম, আর প্লাস এফ ওয়ানের মান কত দেওয়া আছে চার, তাহলে এফ ওয়ানের মান কত দেওয়া আছে চার, প্লাস এফ টু এর মান কত দেওয়া আছে তিন, আর গুণ এইচ এর মান কত দেওয়া আছে দশ, তাহলে দশ লিখলাম। এবার এটা ক্যালকুলেশন করব, ক্যালকুলেটরে ক্যালকুলেশন করব। তাহলে ক্যালকুলেটরে যদি আমরা ক্যালকুলেশন করতে চাই তাহলে দেখো আমরা এই অংশটুকু আগে ক্যালকুলেশন করব, তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। চার আর দশ গুণ করলে কত হয় চল্লিশ, চল্লিশ ভাগ কত সাত, তার মানে আমরা লিখব চল্লিশ ভাগ সাত। এবার এর সাথে কত যোগ করব একষট্টি, তারপরে যোগ একষট্টি। দেখো সহজে অ্যান্সার এসে গেছে, সেটা হলো ছেষট্টি দশমিক সাত এক, তার মানে ছেষট্টি দশমিক সাত এক কততে আছে, সেটা হলো গতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে গ। এরপরেরটাও প্রচুরক বের করতে বলছে, একইভাবে প্রচুরক বের করতে পারবে, তুমি নিজে চেষ্টা করো তাহলেই পারবে। এরপরের অঙ্কটা দেখো, বলা আছে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, প্রচুরক কত। তাহলে দেখো আমরা প্রচুরক নির্ণয়ের সূত্র কি জানি, এল প্লাস এফ ওয়ান ভাগ F one plus F two into H, এই সূত্রটা কিন্তু আমরা জানি প্রচুরক বের করার। তাহলে দেখো আমরা আগে দেখব প্রচুরক শ্রেণী কোনটা, গণসংখ্যা সর্বোচ্চ আছে দশ, তার মানে হচ্ছে এই পঞ্চাশ থেকে উনষাট হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কত, নিম্নসীমা হচ্ছে পঞ্চাশ, তাহলে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা যোগ এফ ওয়ান কত? এফ ওয়ান হবে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, তার মানে দশ থেকে ছয় বাদ দিব, দশ থেকে ছয় বাদ দিলে কত হয় চার, তার মানে চার প্লাস এফ টু এর মান কত হবে, আমরা প্রচুরক শ্রেণীর গণসংখ্যার থেকে তার পরের শ্রেণীর গণসংখ্যা বাদ দিব, তাহলে দশ থেকে ছয় বাদ দিব, বাদ দিলে কত হবে দশ থেকে ছয় বিয়োগ করলেও কিন্তু চার আসে। আর গুণ এইচ, এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি দেখো তিরিশ থেকে আছে হচ্ছে উনচল্লিশ, তিরিশ থেকে উনচল্লিশ হচ্ছে গণসংখ্যা আছে হচ্ছে দশ। এবার ক্যালকুলেটরে ক্যালকুলেশন করব, ক্যালকুলেটরে ক্যালকুলেশন করার জন্য আমরা যেটা করব সেটা হলো যে আগে এইটুকের ক্যালকুলেশন করব, তাহলে সবচেয়ে ভালো হবে। তাহলে চার দশে চল্লিশ, তাহলে চল্লিশ লিখলাম, আর ভাগ কত চার আর চার যোগ করলে কত হয় আট, সমান আসে কত পাঁচ, পাঁচের সাথে পঞ্চাশ যদি যোগ করো, যোগ করলে কত আসে পঞ্চান্ন আসে, তার মানে আমার প্রচুরক কত হবে পঞ্চান্ন হবে, তার মানে অ্যান্সার হচ্ছে পঞ্চান্ন। এরপরের অঙ্কটা আমরা সমাধান করাবো। দেখো শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, বলা আছে প্রচুরক কত, তাহলে গণসংখ্যা সর্বোচ্চ আছে কত বিশ, তাহলে আমার প্রচুরক শ্রেণী হচ্ছে একচল্লিশ থেকে পঞ্চাশ, তাহলে সূত্র কি এল প্লাস, এল মানে কি প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কত একচল্লিশ প্লাস দেখো এফ ওয়ান, এফ ওয়ান মানে কি হবে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, তাহলে বিশ থেকে ষোলো বাদ দিলে কত হয় চার, আর ভাগ চার যোগ। এবার দেখো আমার এফ টু এর মান কিভাবে বের করব, প্রচুরক কি বলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পরের শ্রেণীর গণসংখ্যা, বিশ থেকে চোদ্দ বিয়োগ করলে কত হয় ছয় হয়, গুণ হচ্ছে এইচ, এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, দেখো একুশ থেকে তিরিশ পর্যন্ত আছে হচ্ছে দশ, তার মানে শ্রেণী ব্যাপ্তি হচ্ছে দশ। এটারে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে। তো ক্যালকুলেশন করার সময় এই যে এইটুকের আগে করব, চার আর দশ যোগ করলে কত হয় চল্লিশ, আর ভাগ কত দিব, দেখো চার আর দশ, চার আর ছয় যোগ করলে কত হবে দশ হবে, তার মানে ভাগ দশ সমান আসে চার, চারের সাথে একচল্লিশ যোগ করলে হবে কত, একচল্লিশ যোগ করলে হবে পঁয়তাল্লিশ, তার মানে অ্যান্সার হচ্ছে খ। এইভাবে কিন্তু তুমি সহজে বের করতে পারবা, just L plus F one ভাগ F one plus F two into H, সূত্র লেখারও দরকার নাই, জাস্ট তুমি একবারে এইভাবে বের করতে পারো। আচ্ছা, এর পরের অঙ্কটা একই রকম, তুমি নিজে চেষ্টা করলে পারবা। তারপরে আমরা দেখাই দিই, সেটা হলো যে প্রচুরক কত, শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, সবচেয়ে গণসংখ্যা কত দশ, সবচেয়ে বেশি গণসংখ্যা, তার মানে একান্ন থেকে ষাট হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে আমার সূত্র কি হবে এল, এল মানে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কত একান্ন, এল প্লাস হচ্ছে কি হবে দেখো এফ ওয়ান, এফ ওয়ান মানে কি কিভাবে বের করবো, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, দশ থেকে ছয় বিয়োগ করব, বিয়োগ করলে কত হয় চার হয়, আর ভাগ, এবার দেখো সেটা হলো যে আমার এফ ওয়ান, এফ ওয়ানের এফ ওয়ান ভাগ এফ ওয়ান, এফ ওয়ান মানে কত চার, যোগ হচ্ছে এফ টু, এফ টু মানে কি দশ থেকে আট বিয়োগ করবো, দশ থেকে আট বিয়োগ করলে কত হবে সেটা হলো দুই হবে, গুণ হচ্ছে এইচ, এইচ মানে কত হবে শ্রেণী ব্যাপ্তি, একত্রিশ থেকে চল্লিশ আজ পর্যন্ত আসে হচ্ছে দশ, তার মানে শ্রেণী ব্যাপ্তি দশ। এবার এটা ক্যালকুলেশন করো, চার দশে চল্লিশ, চল্লিশ ভাগ কত করবো আমরা চল্লিশ ভাগ ছয় করব, তাহলে চল্লিশ ভাগ ছয় ছয় সমান আসে যা, তার সাথে একান্ন যোগ করব, যোগ একান্ন সমান আসে কত? সাতান্ন দশমিক ছয় ছয়, সাতান্ন দশমিক ছয় ছয়, তার মানে সাতান্ন দশমিক ছয় সাত বলতে পারি, তার মানে অ্যান্সার হচ্ছে খ। এই অঙ্কটা একই রকম, তুমি নিজে প্র্যাকটিস করো তাহলেই পারবা। এখানকার সবগুলো অঙ্ক একই রকম, যে বলা আছে প্রচুরক কত প্রচুরক কত, আমি যেভাবে বললাম সেভাবে তুমি জাস্ট প্রচুরক কত বের করবা তাহলেই হয়ে যাবে। এরপরের যে অঙ্কগুলো আছে সেগুলোও কিন্তু একই রকম। দেখো এখান থেকে এই পর্যন্ত অঙ্কগুলো হচ্ছে কি প্রচুরক বের করতে বলছে। দেখো প্রচুরক কত, প্রচুরক কত, প্রচুরক কত, প্রচুরক কত, প্রচুরক কত, সেটা বের করতে বলছে। তুমি নিজে নিজে চেষ্টা করো, চেষ্টা করলেই পারবা। এরপরে দেখো এখান থেকে এই অঙ্কগুলো একই রকম, প্রচুরক কত, প্রচুরক কত, প্রচুরক কত, প্রচুরক কত, প্রচুরক কত, খুব সহজেই তুমি বের করতে পারবে। দেখো এইখান থেকে এই পর্যন্ত একই নিয়মের অঙ্ক, প্রচুরক কত, দেখো বলা আছে প্রচুরক কত, প্রচুরক কত, প্রচুরক কত, প্রচুরক কত, এগুলো বের করতে বলছে। তো আমরা এই এমসিকিউটা একটু যদি দেখি, দেখো গণসংখ্যা দেওয়া আছে, শ্রেণী ব্যবধান দেওয়া আছে, সর্বোচ্চ গণসংখ্যা কত? তিরিশ, তাহলে প্রচুরক শ্রেণী পঞ্চাশ থেকে উনষাট, তাহলে আমার সূত্র কি এল প্লাস, তাহলে এল মানে কত? এল এর মানে হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, নিম্নসীমা কত? পঞ্চাশ, L plus F one, F one কীভাবে বের করবো? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, তাহলে তিরিশ থেকে ষোলো বিয়োগ দিব, তিরিশ থেকে যদি ষোলো বিয়োগ দিই, বিয়োগ দিলে হবে কত? চোদ্দো, তারপরে ভাগ হবে কি এফ ওয়ান, এফ ওয়ান মানে চোদ্দো plus F two, F two মানে কি এই এইটার থেকে এইটা বাদ দিব, মানে প্রচুরক শ্রেণীর গণসংখ্যার থেকে তার পরের শ্রেণীর গণসংখ্যা বাদ দিব, তিরিশ থেকে চোদ্দো বাদ দিলে কত হয়? ষোলো হয়, গুণ এইচ, দেখো তিরিশ থেকে উনচল্লিশ আছে হচ্ছে দশ, তার মানে শ্রেণী ব্যবধান হচ্ছে দশ। এবার এটাকে আমরা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো আমরা চোদ্দো আর দশ গুণ করব, চোদ্দো গুণ দশ সমান আসে একশো চল্লিশ, ভাগ করব হচ্ছে দেখো চোদ্দো আর ষোলো যোগ করলে কত আসে? তিরিশ আসে, তারপরে তিরিশ দ্বারা ভাগ করব, করলে আসে ফোর পয়েন্ট সিক্স সিক্স, এর সাথে আমরা যোগ করব পঞ্চাশ, তাহলে আসে চুয়ান্ন দশমিক ছয় ছয়, তাহলে চুয়ান্ন দশমিক ছয় ছয় মানে চুয়ান্ন দশমিক সাত, তার মানে গ অ্যান্সার। দেখো আমার গ অ্যান্সার চলে এসেছে। তুমি ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে এইভাবে এমসিকিউগুলো যদি সমাধান করো তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। আর এগুলো প্র্যাকটিস করবা, আমি তো কয়েকটা করে দিয়েছি, বাট এগুলো যদি যখন তুমি প্র্যাকটিস করবা তখন দেখবা যে এই এমসিকিউগুলো তোমার কাছে অনেক সহজ মনে হয়েছে। আর আমরা নবম দশম শ্রেণীর সকল বিষয়ের সহায়ক বই তৈরি, যে সহায়ক বইগুলো হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল সহায়ক বই, কারণ এই বইগুলোর ভিতর অসংখ্য কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করলে শিক্ষক এসে তোমাকে বুঝাই দেবে। তুমি এক সেট যদি ইজি সিরিজের বই সংগ্রহ করো তাহলে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় থাকবে, যখন যে টিচারের কাছে দরকার তুমি সেই টিচারের কাছ থেকে বুঝে নিতে পারবে। আর আমি যে এই এমসিকিউগুলো করালাম সেটা হলো আমার ইজি ম্যাথ যে সহায়ক বই আছে সেই সহায়ক বই থেকেই আমি সমাধান করিয়েছি। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।